হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আইলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে, ভ্লগ ভিডিও 2। আসলে নিয়ে গেলাম নিউ মার্কেটে। তো নিউ মার্কেট থেকে কি কি জিনিস কিনলাম সবকিছু আপনাদের লগে শেয়ার করতে চাইছিলাম, সেই জন্য ভিডিওটা নিয়ে আবার হাজির হয়ে গেলাম। তো এখানে একটা মগ কিনে নিছি। এই মগটা এখন খুবই ভাইরাল, সবাই এর মধ্যে কফি বানায় পাইপটা দিয়ে খায়, এই জন্য আমি আমার জন্য নিছি। তারপর বের করলাম ফুল। এই ফুলটা খুবই ভালো লাগছে। এটা আসলে ফুল না, এটা একটা ছোট ছোট এই ফুলগুলো দেখে আমার খুবই ভালো লাগছে, এই জন্য একটা ফলও নিয়ে নিলাম। তারপর নিলাম টিউলিপ ফুল। আমার টিউলিপ ফুল মেলা পছন্দ, এই জন্য আমি টিউলিপ ফুল কিনলাম আবার। আমার আর অন্যান্য কালারের আছে, কিন্তু এই হলুদ কালার সাদা কালারের মধ্যে নাই, এই জন্য আবার নতুন করে হলুদের ভিতরে টিউলিপ ফুল। তারপর কিনছি আইস কিউব বাঁশ বোতল। আরে খোদা রে, যখনই আমি ভয় খেতে যাবো তখনই এই বাঙালি, এই মাছ রাখবে নি মাছ, এই ঝাড়ু সব কিছু একলা যাওয়া লাগবে। যাকগে, তারপরে কিনলাম হচ্ছে একটা টি শার্ট। এই টি শার্টটা আমার খুবই ভালো লাগছিল, এই জন্য আমি নিজের লেগে একটা টি শার্ট কিনে নিলাম। তো নিজের জন্য কিনলেই হইব, আমার স্বামীর জন্য তো কিনতেই হইব, তো এর জন্য আমি একটা টি শার্ট কিনলাম। কালারটা আমার এত ভালো লাগতেছিল যে প্রথম দেখায় আমি এটা প্রেমে পড়ে গেছিলাম, এই জন্য আমার স্বামীর জন্য এই কালারের টি শার্টটা আমি নিলাম। আসলে নিজের জন্য নিলেও তো আর হবে না, স্বামীর জন্য তো কিনতে হবে, যতই হোক স্বামী তো স্বামীরে খুশি না করতে পারলে পরে যদি স্বামী টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেয় তখন তো পড়বো আরেক বিপদে।
টাকা পয়সা দিচ্ছে।
তারপর কিনলাম একটা পাখির বাসা। এই পাখির বাসা আমার এতই পছন্দ, এতই পছন্দ যে মনে মনে ঠিক করে নিয়েছিলাম আজ যদি পাখির বাসাটা না কিনতে পারি তাহলে আজ আর বাড়ি যেতাম না। তারপরে কিনলাম একটা খুন্তি। এই খুন্তিটা আমার দরকার ছিল না, কিন্তু আমার কাছে এটা ভালো লেগে গেল, এই জন্য আমি কিনে ফেলাই। তো নেক্সট কিনলাম হচ্ছে ঘর সাজানোর এই ওয়ালমেটগুলো। এই ওয়ালমেটগুলো আমার কাছে এতই ভালো লাগে যে অনেকগুলো ওয়ালমেট আমি বাচ্চা বাচ্চা খুঁজা খুঁজা ওয়ালমেটগুলো কিনছি। তো আমি যখন আমার ঘরের ভিতরে লাগাবো এটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো, কোন কোনায় কোনায় কি জিনিসটি আমি লাগাই। তারপর নিলাম আরেকটা প্যাকেট। এই প্যাকেটের ভিতরে ছিল গোলাপের ফুল। এই ফুলটা আমার কাছে খুবই ভালো লাগছিল, মানে আমি যা কিনি সবই আমার কাছে ভালো লাগে। এই নিউ মার্কেট মার্কেটটা আসলে এমন মার্কেট যে যতই যাই যতই কিনি তাও মন ভরে না, মনটাই চায় দোকানপাট সব ঘুরে লই। আগে নিউ মার্কেটে গেলে খালি চিন্তা থাকতো জামা কাপড় কিনবো, ব্যাগ কিনবো, কসমেটিক্স কিনবো, কিন্তু এখন আর ওই চিন্তাটা লাগে না। এখন কেমনি ঘর সাজাবো এরকম চিন্তা মাথায় ঘুরপাক খায়। তো আরেকটা প্যাকেট নিলাম, আরেকটা প্যাকেটের ভিতরে ছিল আরেকটা ফুল। এই ফুলটা একটু কেমন জানি ফুলটা, কিন্তু ভালো লাগে আমার কাছে। এই ফুলগুলো আমি উত্তরা মার্কেটেও দেখছিলাম, কিন্তু দামটা একটু বেশিই চাইছিল। তারপর আমি নিউ মার্কেটে এটা খুব সস্তার ভিতরে আমি বস্তা ভরে ভরে এই জিনিসপত্রগুলো কিনে ফেলেছি। আশা করতেছি এই জিনিসগুলো আপনাদের ভালো লাগবে ও কাজে আসবে। আসলে প্রতিটা মেয়েই চায় নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে। মেয়েদের বিয়ে হয়ে গেলে বিয়ের আগে থাকে একরকম জীবন, বিয়ের পরে হয়ে যায় আরেক রকম জীবন। তো কথা বলতে বলতে আপনাদের সাথে আরেকটা জিনিস দেখাতে ভুলে গেলাম, সেটা হচ্ছে ঘর মোছার এই মপটা। এই মপটা আমি অনেক বেছে খুঁজে খুঁজে এই মপটা, দেখা যাক এই মপটা কেমন কাজে দেয়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।